অবশেষে জামাতে যোগ দিলেন পিনাকি ভট্টাচার্য। হ্যাঁ দর্শক শ্রোতা, আমরা একটা ভিডিও দেখবো, এরপর কিন্তু আমরা বেশ কিছু আলোচনা করবো ইনশাল্লাহ, সঙ্গে থাকবেন।
আমার অনেকে বলে আমি নাকি জামাতের আমির। জামাত আমার কথা শুনলে ওই পিআর সিস্টেম নিয়ে হাউকাউ করতো নাকি? আমি তো পিআর সিস্টেমের পক্ষে না, বিরুদ্ধে। আমি রাজনীতিতে কোনো দলকে এককভাবে সাপোর্ট করি না, আমি রাজনীতি দলের চাকর বাকর না।
দর্শক, ভিডিওটি দেখে আপনারা কি বুঝতে পারলেন? হ্যাঁ দর্শক শ্রোতা, পিনাকি ভট্টাচার্য কোনো প্রকার জামাতে কিন্তু যোগ দেননি বা তিনি কিন্তু জামাতের হয়ে কোনো প্রকার কাজ করেও না, তিনি কোনো প্রকার রাজনৈতিক দলের অন্তর্ভুক্ত নন। কিন্তু বিএনপি সহ অন্যান্য দল কিন্তু এটা বলে যে পিনাকি ভট্টাচার্য আসলে জামাতের হয়ে কাজ করতেছেন বা তিনি জামাতের লোক, কিন্তু আদৌ তিনি জামাতের লোক নন। তবে তাকে কেন জামাতের লোক বলে? কেননা তিনি জামাতের হয়ে বেশ কিছু কথাবার্তা বলেন এবং তিনি আর বলবেই না কেন, জামাত যদি ভালো ভালো কাজ করে তিনি কিন্তু ভালো ভালো কথাগুলো বলার চেষ্টা করেন এবং তিনি জামাত, বিএনপি, এনসিপি, চরমোনাই কাউকে কিন্তু ছাড় দেন না, যেখানে ভুল হয় তিনি সেটা নিয়ে কিন্তু কথা বলার চেষ্টা করেন। এখানে জামাত কোনো প্রকার ভুল করে না বা তিনি জামাতের কোনো প্রকার ভুল খুঁজে পান না, তাই তো তিনি সেভাবে কথা বলেন। আর এই কথাগুলোকে অনেক মানুষ বলে যে জামাতের পক্ষ হয়ে কথা বলতেছে বা জামাতকে তিনি ভালোবাসেন বা জামাতের পক্ষে তিনি কি বলে যোগ দিচ্ছেন, কিন্তু এটা আদৌ ভুল। তবে আমি খেয়াল করছি যখন আওয়ামী লীগ ছিল তখন কিন্তু তিনি কি বলে ভুলটাকে ভুল বলতেছেন, যেটা সঠিক সেটা কিন্তু সঠিক বলেছিলেন। হ্যাঁ, তো তখন কিন্তু অনেক মানুষ বলছে যে ইনি বিএনপির লোক, কিন্তু দেখেন বর্তমান সময় তিনি যে কথাগুলো বলেন এই কথাগুলোর মাধ্যমে কিন্তু অনেকে বুঝতে পারছে তিনি জামাতের লোক, কিন্তু আদৌ তিনি কিন্তু কোনো প্রকার জামাতের লোক নন বা বিএনপির লোক নন বা এনসিপি বা চরমোনাই তিনি কারো কিন্তু লোক নন। তিনি যেটা সঠিক তিনি সেটাই কিন্তু বলার চেষ্টা করেন, যেটা ভুল তিনি সেটাই বলার চেষ্টা করেন। তবে 24-এ গণ অভ্যুত্থানের মধ্যে অনেকটাই ভূমিকা পালন করেছিলেন পিনাকি ভট্টাচার্য এবং ইলিয়াস এবং আরও অনেকেই আছেন। তো তিনি কিন্তু এক প্রকার জুলাই যোদ্ধা, তাকে কিন্তু জুলাই যোদ্ধা বলতে হবে বা মানতে হবে। তিনি কিন্তু ভিডিও কনফারেন্সের মাধ্যমে কিন্তু অনেক প্রকার বার্তা দিয়েছেন এবং অনেক কিছু তিনি কিন্তু আসলে বলেছেন। এই যে কি বলে ধানমন্ডি 32 ভাঙার যে বিষয়টা, এটা কিন্তু সবচাইতে ভূমিকা পালন করেছিল পিনাকি এবং ইলিয়াস এবং আরও অনেক আছেন। তারা কিন্তু বামদের বিপক্ষে কিন্তু কাজ করেছিলেন, যেখানে অন্যায় তারা কিন্তু সেখানে প্রতিবাদ এবং প্রতিবাদী কণ্ঠস্বর হয়ে উঠছিলেন। তো এই যে তিনি প্রতিবাদমূলক কথা বলেন বা প্রতিবাদ করেন, ভিডিও কনফারেন্সে এসে কথা বলেন, এইটা কিন্তু অনেক মানুষ সহ্য করে না বা অনেক মানুষ তাকে নিয়ে গালাগালি উল্টাপাল্টা মন্তব্য করে, কিন্তু আদৌ তিনি কিন্তু সঠিক পথে আছেন বা তিনি সঠিক কাজগুলো করে যাচ্ছেন। তবে পার্সোনালি আমার কাছে পিনাকি ভট্টাচার্য এবং ইলিয়াসের ভিডিওগুলো আমার কাছে খুব ভালো লাগে এবং তিনি যেই বামদের ধরবেন বা যেই কি বলে অপসংস্কৃতির পক্ষে তারা কাজ করে তাদের ধরবেন, তাদেরকে কিন্তু তিনি একদম কি বলে নিশ্চিহ্ন করে দেন। ঠিক আছে, এটাই হলো পিনাকি ভট্টাচার্য, এটাই হলো ইলিয়াস। এই জন্য কিন্তু বামদের সবচাইতে ভয়ঙ্কর যে বিষয়টা হলো বা সবচাইতে যাকে ভয় পায় তারা হলো পিনাকি এবং ইলিয়াস। তারা ওখান থেকে যে কথাগুলো বলেন এই এক একটা কথা কিন্তু কি বলে বুলডোজারের মতো আঘাত করে মানুষের কাছে বা বামদের শরীরে। তো দর্শক, সত্যি তো এটাই, তিনি কোনো প্রকার রাজনৈতিক দলের অন্তর্ভুক্ত নন, তিনি কোনো রাজনৈতিক দল করেন না। তিনি প্রত্যেক দলের ভুলগুলো নিয়ে তিনি কথা বলেন এবং সঠিকগুলো নিয়ে কিন্তু তিনি কিন্তু কথা বলেন এবং কিছু দিক নির্দেশনা দেন। আমার কাছে মনে হয় পিনাকি ভট্টাচার্য এবং ইলিয়াসের যদি দিক নির্দেশনা মানুষ মানতো বা যে কোনো দল মানতো, তাহলে কিন্তু সেই দলটা অনেকটাই মানুষের মন জয় করতে পারতো। কিন্তু আদৌ পিনাকি ভট্টাচার্য এবং ইলিয়াসের কথা অনেক দল কিন্তু মানে না বা গ্রহণ করে না। তবে গ্রহণ করলে তারা কিন্তু অনেকটাই সফল কাম হতো। তো দর্শক, আর কি বলি, তো পিনাকি ভট্টাচার্য এবং ইলিয়াসের ভিডিওগুলো আপনার কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু আপনার সুন্দর মতামত এই ভিডিও কমেন্ট বক্সে লিখবেন। তো ঠিক আছে, আসেন ভিডিওটি আমরা এখানেই শেষ করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।